লাল শক্তি নিউজের পর্দায় আপনাদেরকে স্বাগত। সততার পথে সাহসিকতার সাথে আমরা আছি আপনাদের সাথে। আপনার এলাকার ঘটে যাওয়া যে কোনো অনিয়ম, অন্যায়, অবিচার, কোনো photo, video footage থাকলে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা আছি সদা তৎপর আপনাদের সহযোগিতায়, রাত দিন 7 দিন। এই মুহূর্তে আমাদের হাতে থাকা আপডেট তুলে ধরছি আপনাদের উদ্দেশ্যে।
ওই জুতচোর জালিয়াত বিজেপির বিরুদ্ধে রায় দিন, কাঁথা জুতো চিহ্নে ভোট দেন। ইনকলাব।
আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের সিপিআইএম দলের মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে সিপিএম ও কংগ্রেস দলের যৌথ উদ্যোগে শনিবার দুপুরবেলা কৈলাসহর রাজপথ কাঁপিয়ে একটি সুবিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হলো। এদিনের এই কর্মসূচিতে রেকর্ড সংখ্যক সিপিআইএম ও কংগ্রেস দলের নেতৃত্বদের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রথমে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির অফিস কার্যালয়ের সামনে থেকে উক্ত মিছিলটি বের হয়ে কৈলাসহরে বিভিন্ন পথ পরিক্রমা করে কৈলাসহর পুর পরিষদের সামনে এসে একটি পথসভায় মিলিত হয়। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম কংগ্রেস দলের নেতৃত্বরা ইন্ডিয়া জোটের পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম দলের মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান করেন জনসাধারণের কাছে। পাশাপাশি বিজেপির সরকারি কাজকর্ম নিয়ে বিভিন্ন ধরনের অভিযোগ তুলে নেতৃত্বরা এদিনের এই কর্মসূচিতে কংগ্রেস দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির সদস্য তথা জেলা কংগ্রেস কমিটির সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, সিপিআইএম জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী থেকে শুরু করে সিপিআইএম কংগ্রেস দলের বিভিন্ন নেতা কর্মীরা এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। Bureau report, Lal Shakti News.
ব্যক্তিতান্ত্রিক, স্বৈরতান্ত্রিক কায়দায় দেশটা চলছে, আর তার পেছনে অন্ধভক্তরা দুহাত তুলে নৃত্য করছেন। এ কোন গ্যারান্টি? এবং কত মিথ্যাবাদীরা, তারা যে বাড়ি বাড়ি গিয়ে প্রচারপত্র বিলি করেছেন মোদি গ্যারান্টি, আমি তার একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বাড়িতে গিয়ে কাগজটা খুলে দেখবেন, ওইখানে বলা হয়েছে যে তারা ক্ষমতায় আসার পর এই কবছরে 25 কোটি মানুষকে দারিদ্র সীমারেখার নিচ থেকে উপরে তুলেছেন। আবার এই একই ঘোষণাপত্রে গ্যারান্টিতে বলা আছে যে 80 কোটি মানুষকে ফ্রিতে চাল দেওয়া হচ্ছে। তার মানে 25 কোটি মানুষকে দারিদ্র সীমার নিচ থেকে তোলার পরে এখনো 80 কোটি মানুষ গরিব। গরিব বলেই তো চাল দিচ্ছ। কত মিথ্যাবাদী, কত প্রতারক এরা, একবার ভাববেন না? সব বন্ধ হয়ে যাচ্ছে। এমনকি রাস্তা, ভারতবর্ষের যে রাস্তা, জাতীয় সড়ক, সড়ক পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে। বিমানবন্দর থেকে শুরু করে রেল স্টেশন থেকে শুরু করে সবকিছু বিক্রি করে দিচ্ছে। গোটা দেশটা পরিচালনা করছে দুজন, মোদি আর অমিত শাহ। এই দুজন বেচছে আর কিনছে দুজন, আদানি আর আম্বানি, চারজন গোটা দেশের নেতা। আর বাকি আমরা 140 কোটি মানুষ, আমরা তো ফাউ হয়ে গেছি। দুজন বেচছে আর দুজন কিনছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে দেশ বাঁচানোর এই শপথ দেশের 27টি রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে নিয়েছেন যে আমাদের মধ্যে মতাদর্শগত পার্থক্য থাকতে পারে, কিন্তু আসল বিষয় হলো আগে দেশটা রক্ষা করা। দেশটাই যদি না থাকে, তাহলে কার জন্য রাজনীতি করা হবে? এই দেশ বাঁচানোর জন্য 27টা দল আজকে ঐক্যবদ্ধ মঞ্চে মিলিত হয়েছেন ইন্ডিয়া। এবং এই ইন্ডিয়া জোট যখন গোটা দেশে প্রচার করছে, বিজেপি আতঙ্কিত হয়ে যাচ্ছে।